তো ফ্রেন্ড বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সব প্রত্যেকে ভালো আছো। আজকে তোমাদেরকে আমি নিয়ে যাবো কি বলো তো, কোথায় কিছু গাছ দেখাবো, ঠিক আছে? তিন রকমের গাছ দেখাবো আমি তোমাদেরকে। তার মধ্যে এক রকমের গাছের নামটা আমি বলে দেবো, মানে একটা গাছের নাম আমি বলে দেবো, আর বাকি দুটো গাছ থাকবে, সেই দুটো গাছের নাম তোমরা কেউ যদি জেনে থাকো তাহলে আমাকে জানাবে, ঠিক আছে? তো আজকে তোমাদেরকে ওই গাছগুলো দেখাবো। বেশ সুন্দর সুন্দর গাছ তোমরা দেখতে পারবে, যেগুলো ঘরের মধ্যে রাখার, ঘরের ডাইনিং টেবিল কিংবা ঘরের টেবিল, মানে শোপিস গাছ যাকে বলে আর কি, বুঝতে পারলে তো? তো চলো সেই সব গাছগুলোই আমার তো খুব ভালো লেগেছে, আমি তোমাদেরকেও দেখাবো গাছগুলো। আর যদি ভালো লাগে তো একটা লাইক করতে পারো না, একটা লাইক দিয়ে দিও, আর কেমন লাগলো একটু অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে? তো চলো আজকে আর বেশি দেরি করাবো না, চলে যাবো তোমাদেরকে যে গাছগুলো যেরকম কথা বলছি সেই গাছগুলো তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবে কিন্তু, ঠিক আছে? তো দেখো বন্ধু, এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, তোমাদের জন্য আবার আমি সুন্দর সুন্দর গাছের কিছু একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই গাছটার নাম কিন্তু আমি জানি না, ঠিক আছে? আমি জানলেও বলবো না, এই গাছটা তোমাদের নাম বলতে হবে। দেখো এই গাছ, এছাড়া আরও কয়েকটা গাছ আছে, সেগুলো তোমাদের সামনে নিয়ে আসবো, দেখাবো। কিন্তু তার আগে তোমাদের এই গাছটা একটু ভালো করে দেখে নাও। কেন বলো তো, এই গাছগুলো দেখো, তুমি যদি বাড়িতে রাখো বা কোথাও তোমাদের রাখো, এগুলো দেখো কত সুন্দর একটা দেখতে লাগছে। দেখো গাছটা টবের উপরে রাখা রয়েছে, এটা কিন্তু মাটি লাগে। আর যেগুলো গাছগুলো তোমাদের দেখাবো ওগুলো মাটি ছাড়া, ঠিক আছে, শুধু জলের উপরে থাকবে। তো এই গাছটাই তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম ফার্স্ট, যে গাছ থেকে তোমাদেরকে মানে নিয়ে যাবো আবার পরের কোনো একটা গাছে আমি। তো এই গাছটা তোমাদেরকে নাম বলতে হবে, ঠিক আছে? এই গাছগুলো তোমরা যদি জেনে থাকো নাম, তো আমাকে নামটা অন্তত বলবে কিন্তু, ঠিক আছে? আর ভালো লাগলে কিন্তু একদম লাইক করবে, কমেন্ট করে জানাবে কিন্তু অবশ্যই, হ্যাঁ। আর দেখতে থাকো, তোমাদেরকে আমি আরও কিছু গাছ আছে, আরও দুটো গাছ তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো পুরো ভিডিওটা একদম। দেখো কি সুন্দর লাগছে না দেখতে গাছটাকে, বেশ সাদা সাদা ছোপ ছোপ রয়েছে। তো দেখো আর একটা গাছ তোমাদের এখানে নিয়ে চলে আসলাম। এই গাছটা দেখো অনেকটা বাঁশের মতো দেখতে, ছোট ছোট যে বাঁশ হয় না, সে বাঁশের মধ্যে দেখতে, কিন্তু এটা বাঁশ গাছ নয় কিন্তু বন্ধু। এই গাছটার নাম হচ্ছে লাকি বাম্বু, ঠিক আছে? তো দেখো দেখতে থাকো। তবে আমি একটা কথা বলবো কিন্তু বন্ধু তোমাদেরকে, যদি তোমরা বাড়িতে রাখতে চাও এরকম সুন্দর সুন্দর গাছ নার্সারিতে তো পেয়েই যাবে। আর দেখো কত সুন্দর রঙিন পাথর দিয়ে রাখা রয়েছে গাছের মানে তলাটায় একটু জল। তো বলেছিলাম না যে শুধু মানে মাটি সার গোবর ছাড়াই শুধু জলে এই গাছগুলো থাকে। এই হচ্ছে সেই গাছ লাকি বাম্বু, যে সুন্দর একটা দেখো গ্লাস টপের মধ্যে রাখা রয়েছে। দেখো দেখতেই পাচ্ছ তোমরা, তো দেখতে থাকো।
দেখো কি সুন্দরভাবে এটা কাঁচের টপের উপরে রাখা রয়েছে। তো দেখতেই পাচ্ছ এটা কাঁচের এই যে গ্লাসটা দেখেছো, তো এটা হচ্ছে কাঁচের টপের উপরে দেখো সুন্দর সুন্দর পাথর দিয়ে এটাকে রাখা হয়েছে, পাথর দিয়ে সাজানো হয়েছে গাছগুলো, দেখতেও কত সুন্দর। দেখো এটা গাছটার নাম কি বলতে কে বলতে পারবে? আমি তোমাদের গাছটার নাম বলেই দিচ্ছি, এটা হচ্ছে লাকি বাম্বু। তো এই গাছটা হচ্ছে তোমার লাকি বাম্বু গাছটার নাম, বুঝলে তো? দেখো কত সুন্দর লাগছে না, ছোট ছোট পাথর দেওয়া। দেখো একটা প্লেটের উপরে এটাকে রাখা রয়েছে কাঁচের টবের পরে। দেখো আরও একটা, এই গাছটা অনেকটা লম্বা হয়ে গেছে বুঝলে তো, এই গাছটা না মরে যাচ্ছিলো, তো এটাকে আবার জ্যান্ত করা হয়েছে, জল ফল দিয়ে পরিষ্কার পরিষ্কার করে এটাকে একটু বড় হয়েছে গাছটা, এটা নতুন হয়েছে। আর ওই যে আর একটা দেখালাম ওটা বেশ বড় গাছ। দেখো আরও একটা গাছ তোমাদের দেখাচ্ছি, এই গাছটার নাম তোমরা কে বলতে পারবে? এই যে এই দেখো এই গাছটা, এই গাছটার কি নাম? এই গাছটা তোমাদের জন্য থাকলো, তোমরা কেউ যদি আমাকে বলতে পারো আমাকে কমেন্ট করে জানিও এই গাছটার নাম কি, ঠিক আছে? দেখো ভালো করে গাছটা দেখে নাও। দেখো এটা কিন্তু একটা টবের উপরে রাখা হয়েছে, ছোট্ট একটা চিনেমাটি যে টবগুলো হয় সে টবের উপরে রাখা রয়েছে গাছটা। আর এটা টোটালটাই যে সারগুলো দেখছো, এই সারগুলো হচ্ছে টোটালটাই তোমার হচ্ছে ওই কোকোপিটের উপর দিয়ে এটা রাখা রয়েছে গাছটা, কোকোপিটের মধ্যে এটা আছে। এই গাছটা হচ্ছে কোকোপিটের উপরে রয়েছে। আর এই যে গাছগুলো দেখেছো, এই গাছগুলো হচ্ছে তোমার কোনো মাটি, সার বা গোবর এসব কিছুই লাগে না। এসব গাছগুলো হচ্ছে তোমার হচ্ছে লাকি বাম্বু, এটা হচ্ছে জলের মধ্যেই থাকে। তো দেখো দেখো জল রয়েছে দেখতেই পাবে, দেখো নাড়াচ্ছে, দেখো দেখো দেখেছো তো? তো এটা জলের মধ্যেই থাকে এই গাছগুলো, এই গাছগুলোর নাম হচ্ছে লাকি বাম্বু। দেখো পুরোটা তোমাদের দেখাচ্ছি আমি, দেখতে পাচ্ছ? দেখো তো ভিডিওটা কেমন লাগলো বন্ধু আমাকে কমেন্ট করে অন্তত জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো না বন্ধু, ঠিক আছে? দেখো ঠিক আছে, চলো রাখছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে কিন্তু, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।